আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এখন আমি হযরত খুসরু রহমতুল্লাহ আলাইহির পাক রওজা মুবারক জিয়ারতে এসেছি। এখন আমি দিল্লি হজরত খুসরু রহমতুল্লাহ আলাইহির মাজার পাক জিয়ারতে, কেননা হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি উনি বলে গেছেন যে আমার দরবারে আসবে আগে খুসরু রহমতুল্লাহ আলাইহির মাজার পাক জিয়ারত করবে, তারপরে আমার মাজার পাকে আসবে। হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির ঠিক কদম পাকের দিকেই হজরত খুসরু রহমতুল্লাহ আলাইহির মাজার পাক। এনার পুরো নাম হলো হজরত খাজা আবুল হাসান আমির খুসরু রহমতুল্লাহ আলাইহ। এনার আসল নাম আবুল হাসান, পরে খুসরু রহমতুল্লাহ আলাইহ হয়। এনার জন্ম বারোশো তিপ্পান্ন হিজড়ি, ইনি পর্দা নেন তেরোশো একত্রিশ হিজড়ি। এই তারিখ নিয়েও গণ্ডগোল। এনার আব্বাজান হলেন হজরত সাইফুদ্দিন তুর্কি রহমতুল্লাহ আলাইহ। তুর্কি এই কারণে বলা হয়, এনারা তুর্কি দেশের মানুষ ছিলেন। এনার আব্বাজান তুর্কি দেশ থেকে প্রথমে উত্তরপ্রদেশ পাটিয়ালিতে এসে থাকতেন। যখন খুসরু রহমতুল্লাহ আলাইয়ের ছ বছর বয়স হয় তখন সপরিবারে দেহলিতে নানার বাড়িতে চলে আসেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য, লাইক কমেন্ট করবেন ভুল ত্রুটি থাকার জন্য। এনার নানা হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ ছিলেন। যখন হজরত খুসরু রহমতুল্লাহ আলাইয়ের আব্বাজান হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইকে দেখেন তখন সপরিবারে ওনার কাছে বায়াত হয়ে যান, মুরিদ হয়ে যান। তখন খুসরু রহমতুল্লাহ আলাইয়ের বয়স মাত্র ছ বছর বয়স। যখন খুসরু রহমতুল্লাহ আলাইয়ের সাত আট বছর বয়স হয় তখন থেকেই উনি আরবি, উর্দু, ফার্সি ভাষায় শায়রি লিখতেন। যেমন লিখলেন, নমিদানাম কে মঞ্জিল বুদ সব জায়ে কে মন বুদম, খোদা খুদ মীরে মজলিস বুদ আন্দর লামা কা খুসরো। হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহ হজরত খুসরু রহমতুল্লাহ আলাইকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসতেন। যখন হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহ উনি হুজরোখানায় ঢুকতেন, একমাত্র খুসরু রহমতুল্লাহ আলাইহ ছাড়া কারোর যাওয়ার হুকুম ছিল না। এতই খুসরু রহমতুল্লাহ আলাইকে ভালোবাসতেন। নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহ বলেছিলেন, যদি শরীয়তে মানা না থাকতো তাহলে আমি আর খুসরু দুজন একটা গোড়েতেই থাকতাম।
হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি যখন পর্দা নেন, তখন হজরত খুসরু রহমতুল্লাহ আলাইহি উনি রাজার কেল্লায় গিয়েছিলেন। যখন খবর পেলেন তখন পাগলের মতো ছুটে এলেন। এসে দেখেন হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির পাক জানাজা হয়ে মাটি মঞ্জিল হয়ে গেছে। উনি তখন মাজার পাকের কাছে এসে এমন মাথা ঠুকতে শুরু করলেন, পুরো মাটি লাল হয়ে যাচ্ছে, কেউ ওনাকে ধরে রাখতে পারেনি। অঝর নয়নে কাঁদছেন আর মাথা ঠুকছেন, আর জোর গলায় উনি বল বলছেন, গরি সই সেজ পর মুখ পর ডালে কেস, চল খুসরো ঘর আপনে সাজ ভাই চৌদেশ। তারপর থেকে উনি কারোর সঙ্গে ভালোভাবে কথা বলতেন না, সব সময় অঝর নয়নে কাঁদতেন আর নিজামুদ্দিন স্যার রহমতুল্লাহ আলাইহির মাজার পাকের কাছে বসে থাকতেন। ছ মাস পর হজরত খুসরু রহমতুল্লাহ আলাইহি উনি পর্দা নিলেন। তাই তো হজরত নিজামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন কে আমার মাজার পাক জিয়ারত করার আগে যেন হজরত খুসরু রহমতুল্লাহ আলাইহির মাজার পাক জিয়ারত করেন, নাহলে জিয়ারত জিয়ারতই হবে না। দুজন দুজনকে এত ভালোবাসতেন। এ হলো খুসরু রহমতুল্লাহ আলাইহির মাজার পাক। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বারকাতেহু।